Usain Bolt, Usain Bolt.
Dishu একাডেমির কাজ করতেছে।
হুম,
দিশু, কি করতেছো তুমি?
কি আর করবো, একাডেমি ব্যানার ভেঙে দিতেছে গা, কি বৃষ্টি ঝড় শুরু হইলো।
হ্যাঁ,
Good morning guys, welcome back to another new vlog. এই হচ্ছে আমার আজকের সকালের নাস্তা, ছোলা, ডিম, কলা, ওয়াটার। আমরা যারা ক্রিকেটার আছি সকালের নাস্তাটাকে কোনোভাবে স্কিপ করবেন না, এটা আমাদের জন্য খুবই ক্ষতিকর। ফাইনালি একদম রেডি, এখন আমি একাডেমির উদ্দেশ্যে বের হচ্ছি। ফাইনালি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে চলে এসেছি। ইতিমধ্যে গুড়ি গুড়ি বৃষ্টিও শুরু হয়ে গেছে। আসলে কোথায় যাব প্র্যাকটিস করার জন্য, পার্ক ছাড়া কোনো গতি নাই। এখন হয়তো বা পার্কে যাব, ওই আগের মতোই ফিটনেস, রানিং, স্ট্রেংথ ওয়ার্কআউট, কিন্তু আমাদের দরকার স্কিল সেশন। আর ব্লগেও আমি স্কিল সেশন নিয়ে আসতে পারতেছি না, যে আমরা ব্যাটিং করতেছি, নেট করতেছি, ধুমধারাক্কা ছয় চার মারতেছি, এই ধরনের ওয়ার্কআউট দেখাতে পারছি না। তো যাই হোক, আজকের ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমরা কি করব নিজেরাই জানি না, আপনাদেরকে কি বলবো, আপনারা ব্লগের সাথে থাকুন। I hope আপনারা ব্লগ এনজয় করবেন। At least cricket academy of ময়মনসিংহের সবাই ওয়েট করতেছে আসলে কি করব বা রবিন স্যার কি বলবে যে আসলে আজকে আমরা কি করতে পারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
হঠাৎ পার্কে, হঠাৎ মাঠে, মানে ব্যাপারটা কি, কারণটা কি ভাই?
ও দেখলাম রানিং রানিং করা যাচ্ছে, ডাক্তার আমার ফিজিও বলছে রানিং করার জন্য, রানিং করা যাচ্ছে। কিছুদিন আগে ডাক্তার কাছে গেছিলাম, সে বললো এখন আলহামদুলিল্লাহ ভালো।
পরে কি অবস্থা পায়ের ভাই?
আমার বলছে লং রানিং করতে, এই জন্য আমি মাঠে আসলাম লং রানিং করার জন্য।
আচ্ছা, ধন্যবাদ।
দিশু একাডেমির কাজ করতেছে।
হুম, না না বলো বলো রাকিব ভাই বলো।
করছে মনে হয় এটি লাগালো।
দিশু, কি করতেছো তুমি?
কি আর করবো, একাডেমি ব্যানার ভেঙে দিতেছে গা, কি বৃষ্টি ঝড় শুরু হইলো।
হ্যাঁ।
ডাক্তার টাচ করে টার্ন করে।
ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ এর আজকে প্র্যাকটিস সেশনে ষোলোশো মিটারের রানিং সেশনটা আজকেও হতে যাচ্ছে। আজকের রানিং সেশনটা একটু ডিফারেন্ট, চারশো মিটার চারশো মিটার চারশো মিটার চারশো মিটার করে চারটা সেটে আমরা এটা কভার করব। চারশো মিটার আমরা এক মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে দিব। Usain Bolt, Usain Bolt, ভাইয়া সুপার। হ্যাঁ উসাইন বল, উসাইন বল।
টাইম দেখ, টাইম দেখ, এক মিনিট
এক মিনিট সাতত্রিশ। আয়ো আয়ো ভাই, সাগর ভাই।
চারশো মিটার ওয়ান সেট ডান। চারশো মিটার আমাদের গ্রুপে সময় লাগছে আজাদ এক মিনিট টেন সেকেন্ড, আমি ইলেভেন। ওয়েল, নেক্সট আরো তিনটা সেট আছে। Just keep moving, just keep going. Usain Bolt, Usain Bolt, শাবাশ করবে।
চার্জিটা মনে রাখো, কমায় না।
cricket একাডেমি অফ ময়মনসিংহের প্র্যাকটিস সেশন শেষ হয়ে গিয়েছে। পার্ক থেকে আমি চলে আসলাম একাডেমিতে। একাডেমিতে আসলাম এর কারণে এখানে অনেকেই ব্যাটিং ড্রিলস, স্পোর্ট বোলিংয়ের কাজ করবে। আমি আজকে আপাতত আর কিছু করছি না। আজকে রানিং সেশনটা নিয়ে যদি বলি, আজকে রানিং সেশনটা ছিল চারশো মিটার করে চার সেটে আমরা ষোলোশো মিটার শেষ করব। কিন্তু এই রানিং সেশনটা আরও কঠিন। এই একটানা ষোলোশো মিটারের থেকেও বেশি কঠিন হচ্ছে চারশো মিটার, চারশো মিটার, চারশো মিটার, চারশো মিটার করে দেওয়া। আপনি চারশো মিটার দিবেন এক মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে, আবার আপনি রেস্টে চলে যাবেন, পুনরায় আবার আসবেন। এতে করে আপনার দমের যে একটা রিদম, সেই রিদমের আকাশ পাতাল একটা তফাৎ হয়ে যায়। মনে হয় যে রেস্ট নিচ্ছি বা রেস্ট পাচ্ছি, কিন্তু আসলে এটা কাজে দিচ্ছে না। যদিও আমি প্রথম সেট মানে চারশো মিটারটা এক মিনিট এগারো সেকেন্ডে শেষ করেছিলাম, দ্বিতীয়তে এক মিনিট সতেরো সেকেন্ডে শেষ করেছি, তারপরে আর দিতে পারি নাই, ম্যাক্সিমামে আমরা দিতে পারি নাই। কেননা চারশো মিটারের স্প্রিন্টটা যখন আমরা দিচ্ছি, সবাই খুব ভালো এফোর্ট দিচ্ছি, সবাই চাচ্ছি যে সর্বোচ্চ এফোর্টটা দিয়ে দ্রুত শেষ করার জন্য। কারণ চারশো মিটার এক সেট দুই সেট দেওয়ার পরে আমাদের হ্যামস্ট্রিং, আমাদের লোয়ার বডির মাসুলগুলো এমনভাবে মানে কামড়ে ধরেছে বা কি বলবো এটাকে, যাই হোক কামড়ে ধরেছে, মনে হচ্ছিল যে আমরা আর দৌড়াতে পারবো না। দুই সেট দেওয়ার পরে অনেকেই, ইভেন আমিও দিতে পারি নাই, একদম লোয়ার পার্ট লক হয়ে গিয়েছিল। তারপর রেস্ট নিলাম, তারপরে রবিন স্যারের সাথে কথা বললাম, রবিন স্যারের সাথে কথা বলে বললাম স্যার আর দেওয়া পসিবল না। বলে যে না, ষোলোশো মিটার শেষ করতে হবে, কিন্তু আসলে আর দেওয়া সম্ভব হয় নাই। রানা ভাই উনি একটু ধীর গতিতে একটা রিদমে রানিং করেছিল, যার কারণে চার সেট দিতে পেরেছে, কিন্তু তার সময়টা একটু বেশি লেগেছে। আসলে একটানা ষোলোশো মিটার দেওয়াই হচ্ছে ফিটনেস টেস্ট হিসেবে ভালো। এই যে চারশো মিটার করে আসলে এটা দেওয়া অনেক কঠিন, অনেক। তো যাই হোক, তারপরে আমরা আর সেশন করতে পারিনি। তারপরে আমরা একটু আলোচনা করলাম, রবিন স্যার আমাদের সাথে আলোচনা করলো। আগামীকাল আমরা আবার বালুতে যাচ্ছি, বালুতে গিয়ে ভালো একটা সেশন করার চিন্তা ভাবনা রয়েছে। ইনশাআল্লাহ বালুতে গেলে তো অবশ্যই ব্লগ হবে, আপনারাও দেখতে পারবেন যে বালুতে আমরা কী ধরনের কাজ করতেছি, কেমন মজা করতেছি।
আগামীকাল হচ্ছে রবিবার, ইনশাআল্লাহ আমরা বালুতে যাচ্ছি, এতটুকু একদম নিশ্চিত, কেননা ওয়েদারটাও একদম দারুণ। এই ছিল আমার আজকের একাডেমিক প্র্যাকটিস সেশন। আজকের মতো এখানেই প্র্যাকটিস সেশন শেষ। একাডেমি থেকে বাসায় এসেই দেখতে পাই যে ইলেকট্রিসিটি নাই। বাই the way, আমার লাঞ্চ করা শেষ, কিন্তু আজকের লাঞ্চের যে ক্লিপটা, সে ক্লিপটা নিতে আমি ভুলে গিয়েছি। কিন্তু একটা ক্লিপ নেওয়ার আছে, সেটা হচ্ছে টক দই। টক দই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট রিকভারির জন্য। শান্তি। গুড ইভিনিং গাইস, আজকের ব্লগের রিক্যাপ নিয়ে বসতেছি। মূলত আজকের ব্লগের রিক্যাপ করতেই হবে, অনেকগুলো গল্প মিসিং হয়েছে ক্লিপে, কিন্তু সেগুলো এই রিক্যাপে আমি শেয়ার করব। প্রথমত যেটা শেয়ার করতে চাচ্ছি, আমার বাসা হচ্ছে ঘুন্টিতে। ঘুন্টি থেকে সার্কিট হাউস যাওয়ার পথে বিজিবি ক্যাম্প, মানে বাংলাদেশ বর্ডার গার্ড যেটাকে বলে, সেই ক্যাম্পটাকে অতিক্রম করে তারপরে যেতে হয়। তো আজকে আমি এই ক্যাম্পটা যখন অতিক্রম করতেছিলাম তখন আমি একটা ভুল করেছিলাম। রাস্তার একটা শ্যুট নেওয়ার জন্য আমি চেষ্টা করতেছিলাম, ইভেন আমি শ্যুটটাও নিয়েছিলাম তিন থেকে চার সেকেন্ডের। এর মধ্যে কোনো বিজিবি কর্মকর্তা এই জিনিসটা দেখে ফেলে এবং আমি যে অটোতে ছিলাম সেই অটোটাকে বাঁশি দিয়ে তারা থামিয়ে দেয়। তারপরে তো একজন স্যার আসলো, আমার সাথে কথা বললো, ইনস্ট্যান্ট জিজ্ঞেস করতেছিল যে আমি কোনো ভিডিও করেছি কিনা। আমি হ্যাঁ স্বীকার করেছি যে আমি তিন চার সেকেন্ডের একটা ক্লিপ নিয়েছি এই ভিড় থেকে, মানে আরেকটা ভিটের সামনে অবধি। তারপরে বলতেছিল যে এটা সাময়িক এলাকা, ভিডিও করা নিষেধ আর ছবি তোলা নিষেধ। তো যাই হোক, তারপরে আমার ভিডিওটাকে ডিলিট করার জন্য বলা হয়। আনফর্চুনেটলি কারণে আমি ভিডিও ডিলিট করতে পারতেছিলাম না। এর একটা কারণ সেটা হচ্ছে বৃষ্টির দিন চলতেছিল, আমি ক্যামেরাটাকে পুরো প্রোটেকশন দিয়ে নিয়ে গিয়েছিলাম যাতে করে বৃষ্টিতে না ভিজে। তো এই প্রোটেকশনটা আমার টাচ স্ক্রিনটা অনেক জোরে প্রেস করতে হয়, তো মাঝে মধ্যে দেখা যায় যে ভুলভাল প্রেস হয়ে যায়। তো যার কারণে আমি ওনাকে জানাই যে এখন তো আসলে কোনোভাবে ডিলিট করা সম্ভব না। আমি একবার চেষ্টা করেছি আমার মতো করে, কিন্তু আমি ডিলিট করতে চাচ্ছিলাম না। তো এটা একটা মিথ্যা বলেছি আমি, আন্তরিকভাবে দুঃখিত। আর একটা বিষয় হচ্ছে উনি বললো যে ফোনে নেন, আমি বললাম ফোনে তো নেওয়া যাবে না, এটা ল্যাপটপে নিতে হয়, ল্যাপটপ ছাড়া আসলে কোনো উপায় নাই। তো উনি কার সাথে যেন কথা বলবো, পরে আমাকে বলতেছে যে এটা তো আসলে ডিলিটই করতে হবে। পরে আমি হুট করে ইনস্ট্যান্ট একটা বুদ্ধি দিলাম নিজেকে, যে বলি প্রমিস করি ওনাকে যে আমি এখন ডিলিট করছি না, কিন্তু আমি এটা ব্লগে রাখবো না এবং এই ক্লিপটা আমি কোথাও ইউজ করবো না, ক্লিপটা বাসায় গিয়ে আমি ডিলিট করে দিব। উনি বলতেছে যে না, আমি আপনাকে চিনি না বা এটা আসলে করা যাবে না। তারপর আমি তাকে রেফারেন্স দিলাম যে পাশেই সীমান্ত বেকারি ছিল, সেই সীমান্ত বেকারিতে আমি প্রায়শই পাস্তা খেতে যাই বা ওইখানটাতে আমার একটা পরিচিতি আছে, বারবার যাওয়ার কারণে ওইখানকার স্যারেরা আমাকে চিনে। তো এটা বলার পরে উনি বলতেছে যে না, এটা আসলে ওখানে যাওয়া যাবে না। পরে আমি আবার ওনাকে রিকোয়েস্ট করলাম যে আমি আপনার কাছে প্রতিজ্ঞাবদ্ধ যে আমি এই ক্লিপটা কোনোভাবে ইউজ করব না। পরে ফাইনালি উনি আমার উপর আস্থা রাখলো, বিশ্বাস করলো, বলে দিল যে আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করে ছেড়ে দিলাম, আশা করছি আপনি এটা ডিলিট করে দিবেন। এই হচ্ছে সকালবেলার ইতিহাস। তারপরে তো বাজার করতে হলো, কেননা খালাকে বাজার করে দেওয়ার কথা ছিল। তারপরে একাডেমিতে গেলাম, একাডেমিতে গিয়ে একটু দাঁড়িয়েছি, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলো। একাডেমিতে আর কোনো কিছু করা যাবে না, কিন্তু একাডেমিতে আমাদের একটা কাজ ছিল, সেটা হচ্ছে একাডেমির যে সাইনবোর্ডটা, সেই সাইনবোর্ডটা নিচের বাস নষ্ট হয়ে গিয়েছিল, ওইটাকে আমরা মেরামত করলাম। মেরামত করে সবাই চলে গেলাম পার্কে। পার্কে গিয়ে আর কি করার, প্রতিনিয়ত আমরা ফিটনেস, রানিং, স্ট্রেংথ এই ধরনের কাজ করতে করতে ফেড আপ। তো আরিফুর রহমান রবিন স্যার নিজেও বলতেছিল যে তোমরা তো ফেড আপ। তারপর একটা ওয়ার্ম আপ সেশন করলাম ভালোভাবে। আরিফুর রহমান রবিন স্যার বললো যে আমরা চারশো মিটার করে ষোলোশো মিটারের রানিং সেশনটা করব চারটা সেটে, আর চারশো মিটারের সময়সীমা দেওয়া হয়েছিল এক মিনিট চল্লিশ সেকেন্ড। সময়টা অনেক চারশো মিটারের তুলনায়, কেননা চারশো মিটার that's mean অল্প, আমরা সবাই ফোর্স করব যে যত দ্রুত শেষ করা যায়। ষোলোশো মিটারে দেখা যায় আপনি চারশো মিটার বা আটশো মিটারই আপনি ফোর্স করে করতে পারবেন, পরবর্তীতে দেখা যায় এটাকে ক্যারি করা যায় না, ওই আগের রিদমটাকে, আগের ফোর্সটাকে ক্যারি করা অনেক কঠিন হয়ে যায়। তো তারপরে প্রথমটা আমরা দিলাম, আমার রেজাল্টটা হচ্ছে প্রথম চারশো মিটার আমি ওয়ান পয়েন্ট ইলেভেনে শেষ করেছিলাম, মানে এক মিনিট এগারো সেকেন্ডে। তারপরে দেখলাম যে লোয়ার বডি একদম মানে কামড়ে ধরতেছে, হ্যামস্ট্রিং, তারপরে গ্লুটস, তারপরে কাপ মাসল, এগুলো একদম কামড়ে ধরতেছে। তারপরে দ্বিতীয় সেট দিলাম, দ্বিতীয় সেটের বেলা একটু বেশি কষ্ট হয়েছে। দ্বিতীয় সেটে আমার সময়সীমা ছিল ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন, তো একটু বাড়তি লাগছে আর কি, কিন্তু আর দেওয়া পসিবল হচ্ছিল না, মানে হ্যামস্ট্রিং, গ্লুটস, তারপরে কাপ মাসল এতটাই টাইট হয়ে গিয়েছিল যে আর দৌড়ানো সম্ভব না, মনে হচ্ছিল যে বমি করে দিব। আমি তো পার্কে যে বসার জায়গা, বেঞ্চগুলো, সেখানে শুয়েই পড়লাম। আরিফুর রহমান রবিন স্যারকে বললাম যে স্যার আর দেওয়া পসিবল না। এই ষোলোশো মিটারের যে সেটটা ছিল সেই সেটটা সম্ভবত শেষ করতে পেরেছিল একমাত্র রানাবাই, রানাবাই ছাড়া আর কেউ শেষ করতে পারে নাই। এটা তো গেল হচ্ছে রানিং সেশনে। তারপরে আরিফুর রহমান রবিন স্যার আসলো, সবার সাথে কথা বললো আর কোনো সেশন করবো কিনা। আসলে আর কোনো সেশন করার মতো স্ট্যান্ডটাও ছিল না। তারপর একটা কুল ডাউন সেশন করলাম, তারপরে আবার একটা আলোচনা হলো আগামীকাল বালুতে যাওয়া নিয়ে, বালুতে আমরা কি যাব কি যাব না, অথবা বালুতে গিয়ে আমরা কি ধরনের সেশন করব।
বালুতে যাওয়াটা ঠিক হবে কিনা, অনেকের হ্যামস্ট্রিংয়ে লাগা ছিল। তারপরে সিদ্ধান্ত আসছে যে না, আমরা আগামীকাল বালুতে সেশন করব। আর হচ্ছে রিপোর্টিং টাইম ধরা হয়েছে সাড়ে নটায় আর কি, আমরা নদীর ওই পারে থাকবো। এই ছিল আজকের ব্লগের recap. O by the way, আরেকটা জিনিস মিসিং হয়েছে। বিকেলবেলা ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে গিয়েছিলাম। বিকেলবেলা ফিরে আসার সময় আমি ঠিক টাউন হল মোড়ে অটোর জন্য ওয়েট করতেছিলাম। এই মুহূর্তে রিঙ্কু ভাই আসছে। রিঙ্কু ভাই হচ্ছে ময়মনসিংহের একজন লেফট আর্ম স্পিনার। একটা সময় খুব দাপটের সহিত উনি খেলেছেন, ময়মনসিংহ প্রিমিয়ার লিগ, ঢাকা খেলেছেন। তো উনি বাইক করে যাচ্ছে, হঠাৎ করে আমাকে দেখে আর বলতেছে, আরে ভাই, আরে ভাই তুই এদিকে আয়। হঠাৎ করে আমাকে একটা মিষ্টি দিল। ওনার কাছে মিষ্টির প্যাকেট ছিল, কোনো কারণ জানতে পারলাম না, কিছুই জানতে পারলাম না। তারপরে ওনার কাছ থেকে আমি মিষ্টি খেয়ে নিলাম আর আমাকে মানে thank you দিল। আমার কাজগুলো উনি খুব পছন্দ করতেছে, বিশেষ করে ময়মনসিংহ প্রিমিয়ার লিগ নিয়ে কথা বলা, ময়মনসিংহের cricket নিয়ে কথা বলা, ময়মনসিংহের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে কথা বলা, এই ধরনের কাজগুলোকে ওনারা অ্যাপ্রিসিয়েট করতেছে। যদিও সামনে সিজন চলে আসতেছে, ময়মনসিংহ প্রিমিয়ার লিগ, আবার ঢাকা লিগ। এতদিন আসলে কি করেছেন, কিভাবে ফুডিং নিয়েছেন, কিভাবে ঘুমিয়েছেন, I don't care. কিন্তু এখন থেকে যদি আপনি একটা ডিসিপ্লিনের মধ্যে না আসেন, আমার মনে হয় আপনি এটাকে মেনটেন করতে পারবেন না। এতদিনে যে ফিটনেসটাকে নিয়ে আসছেন, অথবা ধরেন ফিটনেস নিয়ে আসেন নাই, ধরেন যে আপনার ভালো ফিটনেস না, কিন্তু আগামী একটা মাস সময় আছে প্রিমিয়ার লিগের এবং ঢাকা লিগের ধরেন, তো এই একটা মাসেও কিন্তু অনেক কিছু চেঞ্জ করা সম্ভব। আপনি সকালবেলার নাস্তাটাকে হেলদিতে নিয়ে যান, দুপুরবেলা খাবারটাকে আপনি কনভার্ট করেন হেলদিতে, তারপরে বিকেলের নাস্তা, তারপরে হচ্ছে ডিনার, এবং পাশাপাশি কিছু হেলদি ফুডস, তারপরে হচ্ছে যেটাতে আপনার কাজে আসবে, আপনার আসলে কি ফুডিং দরকার, সেই ফুডিংটা নিয়ে আপনি এখনই সতর্ক হওয়া উচিত আমার মতে আর কি। তো I hope আপনারা আপনাদের সময়কে কাজে লাগাবেন আর আপনাদের যে ফিটনেস লেভেলটা আরও আপগ্রেড করবে। আর যারা মাত্র লিগের আলোচনা শুনে প্র্যাকটিস শুরু করেছেন তাদের জন্য শুভকামনা থাকবে, আপনারাও যত দ্রুত সম্ভব আপনারা এই লিগটাকে খেলার জন্য যতটুকু প্রিপেয়ার্ড হওয়া যায় প্রিপেয়ার্ড হয়ে যাবেন। তো গাইজ, এই ছিল আজকের blog. I hope you enjoy this video. Hit likes, do subscribe my YouTube channel. Thank you so much for watching me. Bye bye.
Our hearts beat to the city streets. We began to feel the fire.